হ্যাচার থেকে বাচ্চা বের করা, বাছাই করা, গোডাউনে পাঠানোর জন্য ঝুড়িবদ্ধ করার মাধ্যমে শুরু হয় বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীর ব্যস্ততম দিন।
ডিম ভালো তো বাচ্চা ভালো, বাচ্চা ভালো তো ব্যবসা ভালো। আপনি যদি একজন খামারি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে। আজকে কিন্তু আমরা চলে এসেছি আমাদের যে বাচ্চা উৎপাদন কেন্দ্র, সেই বাচ্চা উৎপাদন কেন্দ্রে। আপনারা জানলে হয়তো অবাক হবেন, আমরা কিন্তু প্রতিদিন প্রায় এক লক্ষ বাচ্চা সেল করে থাকি। অর্থাৎ কিন্তু আমাদের প্রতিদিন প্রায় এক লক্ষ বাচ্চা উৎপাদন করতে হয়। আর বাচ্চা উৎপাদনের জন্য কিন্তু আমাদের রয়েছে নিজস্ব প্যারেন্টস। সেই নিজস্ব প্যারেন্টস থেকেই কিন্তু আসলে ডিম সংগ্রহ করে সেগুলোই কিন্তু সম্পূর্ণ চায়না থেকে আমদানি করে নিয়ে আসা অটোমেটিক মেশিনের মাধ্যমে কিন্তু সেখান থেকে বাচ্চা উৎপাদন করা হয়। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু আসলে ডিম থেকে বেরিয়েছে এবং সেই বাচ্চাগুলোকে কিন্তু প্রাথমিকভাবে কিন্তু বাছাই করা হচ্ছে। কারণ আপনারা জানেন যত ভালো মেশিনই হোক না কেন কখনোই কিন্তু একশো পার্সেন্ট ভালো, একশো পার্সেন্ট অ্যাকুরেট কিন্তু আসলে বাচ্চা আসা সম্ভব না। তাই আমরা আসলে কোয়ালিটি নিশ্চিত করার জন্য, গ্রেডটা এ গ্রেড কিনা সেটা নিশ্চিত করার জন্য কিন্তু আমরা আসলে প্রথমত আমাদের যারা লোক বা কর্মী আছে, দক্ষ কর্মী, তারা কিন্তু ভালো বাচ্চাগুলোকে এইভাবে আলাদা করে থাকেন প্রথম স্টেপে। তারপরে এগুলো কিন্তু আমরা আমাদের নিজস্ব যে গোডাউন আছে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারি, সেখানে কিন্তু আমরা নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে কিন্তু আসলে আর এক ধাপে কিন্তু এগুলোকে আবার বাছাই করা হয়। বাছাই করে কিন্তু আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে আসছেন বা ভবিষ্যতে নেবেন, তাদের কাছে কিন্তু আসলে এগুলোকে পৌঁছে দেওয়া হয়। এভাবেই কিন্তু আমরা আমাদের কোয়ালিটিকে কিন্তু নিশ্চিত করি।
প্রতিদিন এক লক্ষ বাচ্চা উৎপাদনের জন্য আমাদের আছে সোনালী hybrid, classic hybrid, Fayoumi, colour bird সহ বিভিন্ন জাতের পঞ্চাশ হাজারেরও বেশি প্যারেন্টস।
বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীর উৎপাদন সক্ষমতা আসলে কত, এটা কিন্তু আপনাদের জানা উচিত। অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে, আপনাদেরকে বলে রাখি আমাদের যে উৎপাদন কেন্দ্র আছে এখানে কিন্তু হ্যাচার আছে হচ্ছে আটটা এবং সেটার আছে হচ্ছে পঁয়ত্রিশটা। আর আপনারা জানেন প্রতিটা সেটার থেকে কিন্তু একদিনে উনিশ হাজার তিনশো করে বাচ্চা বের হয়। অর্থাৎ আমাদের উৎপাদন সক্ষমতা যদি আমরা বলি তাহলে কিন্তু প্রতিদিন আমরা আমাদের উৎপাদন কেন্দ্র থেকে এক লাখ তিপ্পান্ন হাজার বা চুয়ান্ন হাজারের মতো বাচ্চা কিন্তু আমরা উৎপাদন করতে সক্ষম। কিন্তু আসলে আপনারা জানেন সব দিনই কিন্তু সমান পরিমাণ বাচ্চা আসলে উৎপাদন করা সম্ভব হয় না। তাই আমরা দেখি যে গড়ে কিন্তু আমরা প্রতিদিন এক লাখের মতো বাচ্চা উৎপাদন করতে পারি।
বাচ্চার গ্রোথ, রোগ প্রতিরোধ ক্ষমতা, নাভি শুকনা হওয়া অনেকটা নির্ভর করে ভালো মানের হ্যাচার ও সেটারের ওপর।
বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির যে আটটা হ্যাচার আছে তার মধ্যে কিন্তু এটা একটা। আপনারা জানলে হয়তো অবাক হবেন যে হ্যাচারের ওপর নির্ভর করে কিন্তু আপনার ব্যবসার সফলতাটা অনেকটা নির্ভর করে। কারণ হ্যাচার যদি ভালো না হয়, হ্যাচারের কোয়ালিটি যদি ভালো না হয়, তাহলে কিন্তু বাচ্চা যেটা আছে সেটা কিন্তু আসলে সুস্থ সবল হয় না। আমরা অনেক সময় দেখি যে অনেক বাচ্চার নাভি শুকায় না, অনেক বাচ্চা প্যারালাইজ হয়ে বড় হয়ে, অনেক বাচ্চার গ্রোথ ঠিকঠাক আসে না। সেটা কিন্তু আসলে হ্যাচার যে আছে সেই হ্যাচারের মানের উপর কিন্তু নির্ভর করে। আমাদের যে হ্যাচারটা এটা কিন্তু আসলে চায়না থেকে আমদানি করা এবং সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণিত এবং নিজে থেকেই কিন্তু কাজ করে। এই জন্য এখান থেকে যে বাচ্চাগুলো বেরোয় সেগুলো কিন্তু আসলে নাভিকচা খুব কম হয়, এগুলো বাচ্চাগুলোর কিন্তু গ্রোথ অনেক ভালো থাকে। এইরকম কিন্তু আটটা হ্যাচার দিয়ে কিন্তু আসলে আমরা বাচ্চা উৎপাদন করে থাকি।
বিভিন্ন ধাপ শেষে বাচ্চাগুলো ঝুড়িবদ্ধ করা হয় আমাদের গোডাউনে আনার জন্য।
ডিম থেকে বাচ্চা বের করা হয়েছে, তারপরে সেগুলোকে বাছাই করা হয়েছে, তারপরে কিন্তু সেগুলোকে ঝুড়িবদ্ধ করা হয়েছে। তার পরবর্তী কার্যক্রম যেটা, সেটা হচ্ছে আমাদের গোডাউনে নিয়ে যাওয়া। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কিন্তু সিএনজি আছে, অটো আছে, এগুলোর মাধ্যমে কিন্তু এগুলো আসলে বাচ্চাগুলোকে কিন্তু আসলে গোডাউনে নিয়ে যাওয়া হবে। তার পরবর্তীতে কিন্তু আবার বাছাই করে তারপরে আপনারা যারা নেন আমাদের কাছ থেকে বাচ্চা বা নেবেন তাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়া হবে।
প্রতিদিন এক লক্ষ বাচ্চা উৎপাদনের জন্য প্রয়োজন এক লক্ষ এর বেশি ডিম। এই ডিম সরবরাহের জন্য আমাদের আছে বিভিন্ন জাতের প্যারেন্টস, তার মধ্যে একটা হচ্ছে ক্লাসিক হাইব্রিড।
আমার হাতে যে মোরগটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ক্লাসিক হাইব্রিড জাতের আসলে মোরগ। এই ওজন মোরগের যদি ওজন বলি আমরা প্রাপ্তবয়স্ক মোরগ, তাহলে কিন্তু পাঁচ থেকে প্রায় ছয় কেজি ওজনের। এরকম কিন্তু অসংখ্য মোরগ মুরগি আছে যেগুলো দিয়ে কিন্তু আসলে আমরা প্যারেন্টস গুলো উৎপাদন করে থাকি। এটা যেমন হচ্ছে ক্লাসিক হাইব্রিড, এইরকম কিন্তু হাইব্রিড, ফাউমি, মিশরীয় ফাউমি, টাইগার সহ বিভিন্ন জাতের যে প্যারেন্টস গুলো আছে এগুলো কিন্তু আলাদা আলাদা শেডে আলাদা আলাদা জায়গায় কিন্তু আসলে বৈজ্ঞানিক উপায়ে কিন্তু সংরক্ষণ করা হচ্ছে।
বর্তমানে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে মাল্টিকালার টাইগার, কারণ এটা সাইজে অনেক বড় হয়, ওজনও দ্রুত আসে, আবার দেখতেও হাইব্রিডের মতো হয়।
আমরা এখন আছি যে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীর স্পেশাল যেটা আকর্ষণ সেটা হচ্ছে টাইগার জাতের যে মুরগি, সেই টাইগার জাতের মুরগির যে প্যারেন্টস গুলো আছে সেখানে এগুলো কিন্তু একদম নতুন প্যারেন্টস। এবং আপনারা জানেন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে শুধুমাত্র বিশুদ্ধ ইন্ডিয়ান জাতের টাইগারটা পাওয়া যায় এবং এটার চাহিদা কিন্তু খুবই ব্যাপক এবং আপনারা এটাকে খুবই ভালোবেসেছেন, খুবই আপন করে নিয়েছেন এবং অনেক বেশি চাহিদা দেখা গিয়েছে আপনাদের মধ্যে। আহ, এটা আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন যে আমাদের টাইগার জাতের যে প্যারেন্টসটা আছে সে প্যারেন্টসটা আসলে দেখতে কেমন। আজকে সেই জন্যই কিন্তু এখানে আসা এবং আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন আমাদের প্যারেন্টস এর কোয়ালিটি গুলো কেমন। এখানে যে ভিডিওতে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে মোরগ নেই, এখানে শুধুমাত্র যে আহ, ডেকিগুলো আছে সেগুলো কিন্তু আলাদা করে রাখা হয়েছে, মোরগগুলোকে কিন্তু আলাদা করে রাখা হয়েছে। পরে অনুপাত অনুসারে কিন্তু এগুলোকে আবার দেওয়া হবে, অর্থাৎ প্রতি একশোটা ডেকিতে কিন্তু দশটা মোরগ দেওয়া হবে, দশটা মোরগ নব্বইটা হচ্ছে ডেকি, এই অনুপাতে কিন্তু এগুলোকে আসলে আবার ওইভাবে শ্রেণী বিভাগ করে দেওয়া হবে। তারপরে কিন্তু এগুলো ডিমে নিয়ে আসা হবে, তারপরে সেখান থেকে কিন্তু বাচ্চা উৎপাদন করা হবে। পুরো ভিডিও জুড়ে আপনারা কিন্তু আমাদের বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীর বিভিন্ন যে শেড আছে সেগুলো আপনারা দেখলেন, বিভিন্ন জাত সম্পর্কে আপনারা জানলেন। আমরা কিন্তু সর্বদাই চেষ্টা করি ভালো মানের প্যারেন্টস তৈরি করার এবং সেখান থেকে ভালো মানের যে ডিমগুলো আছে সেগুলো বাছাই করার, তারপরে সেখান থেকে উন্নত মানের যে মেশিন আছে সেখানে বাচ্চা উৎপাদন করে চূড়ান্ত পর্যায়ে বাছাই করে কিন্তু তারপরে বাচ্চাটা আপনার কাছে পৌঁছে দেওয়ার। তাই আপনারা যারা খামার করে সফল হতে চান তারা অবশ্যই খেয়াল রাখবেন যেন বাচ্চাটা ভালো হয়, বাচ্চার গ্রেডটা ভালো হয়, জাতটা ভালো হয়, তাহলে কিন্তু খামারে হিসেবে সফল হওয়া আপনাদের জন্য খুবই সহজ হবে। ধন্যবাদ সবাইকে।